শুভ সকাল। সকাল সকাল কোনো রকম এডিট ছাড়াই একটা ভিডিও আপনাদের জন্য উপহার দিলাম। এত চমৎকার একটা AI সাইট ফুল ফ্রিতে, যত পেইড AI আছে সবগুলো দিয়ে প্রম্পট বাইর করা থেকে শুরু করে ইমেজ তৈরি সব কিছু করতে পারবেন এই সাইটের মাধ্যমে। নামটা দেখতে পাচ্ছেন, যদি না বুঝতে পারেন কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ইনবক্সে দিয়ে দিব। আর যারা দেখে বুঝতে পারছেন তারা তো বুঝতে পারছেন। সাইটটার কাজ কি, সাইটে আসবেন, খুবই সিম্পল। এখানে ব্যাটল লেখা আছে, এইখান থেকে এসে আপনি ডাইরেক্ট চ্যাটে ক্লিক করবেন। চ্যাটে চ্যাটে ক্লিক করলে আপনার কোন এআইটা লাগবে, একদম আনলিমিটেড ফুল ফ্রি। আপনি আমার এখানে ইমেজ আছে, আপনি চ্যাট অপশন রাখলেন, দেন এখানে এবার দেখেন হিউজ পরিমাণের AI চলে আসছে। ভিডিওটা কিন্তু পুরো র দিব, কোনো রকম এডিট ছাড়াই। তো এখানে আপনার জেমিনি জেমিনি লাগবে, জেমিনি টু পয়েন্ট ফাইভ লাগবে, chat G P T four point one four, আপনার এখানে Recraft থেকে শুরু করে Ideogram সবই আছে। তো আমরা প্রথমত কি করি, ইমেজ থেকে প্রম্পট বাইর করি। আমি যদি এইটাকে দিয়ে ChatGPT দিয়ে প্রম্পট বাইর করতে চাই তাহলে আমি এখানে সিলেক্ট করে দিব chat G P T four point zero প্রথমে, দেন এখানে দিয়ে দিলাম, দিয়ে লিখলাম write a about this image. Okay, আমি এ একটাই গেলাম, এটা চ্যাট জিপিটি ফোর দিয়ে দিবে। আমি ওই সেম ওয়েবসাইটটা আমি আরেকটা ট্যাবে ওপেন করে রাখছি, এখান থেকে ডাইরেক্ট চ্যাটে গেলাম, যাওয়ার পরে আমি চ্যাট থেকে ইমেজ করে দিব। ইমেজ করে দিলে দেখেন Gemini two point zero, Imagen three যেটা আমরা ভিপিএন দিয়ে ইউজ করি সেটা পাচ্ছি, চ্যাট জিপিটি পাচ্ছি, Ideogram ভার্সন টু মানে অনেক ভালো, কিন্তু ভার্সন টু অনেক ভালো, Dall-E three, Recraft three, Proton, Flux one point one pro এবং আনলিমিটেড। এখন আমি যদি এই প্রমটা, এই যে দেখেন চমৎকার একটা প্রম দিছে, এই প্রমটা দিয়ে যদি আমি বলি এমা চ্যাট জিপিটি দিয়ে আমি ইমেজটা ক্রিয়েট করব, তাহলে এখানে প্রমটা দিয়ে দিলাম, ও ক্রিয়েট হতে থাকুক। আমি আরও একটা ওপেন করছি আমি দেখানোর জন্য ডাইরেক্ট চ্যাট। এবার আমি এটা চ্যাট জিপিটি, সরি এখান থেকে হবে আবার ইমেজে, খেয়াল করবেন চ্যাট আর ইমেজ। এখান থেকে যদি আমি এটাকে Ideogram দিই, Ideogram দিয়ে ক্রিয়েট করি কেমন হবে সেটা। ওকে, আমি আইডিওগ্রামেও দিলাম, আরও একটা ওপেন করলাম। এখান থেকে আজ যা আছে আপনি সেটা এখান থেকে দিয়ে দেখে নিতে পারেন। আপনি যদি চান side by side, side by সাইডে ক্লিক করলাম, ইমেজ থাকবে আগে সিলেক্ট করা। আমি চাচ্ছি জেমিনি থ্রিতে কেমন আসে, ওকে জেমিনি টু পয়েন্ট জিরো আছে এবং জেমিনি থ্রি দেখছেন। তাহলে আমি এখানে দিয়ে দিতে পারি চ্যাট জিপিটি এবং জেমিনি থ্রি। তাহলে আমার চ্যাট জিপিটি আর জেমিনি থ্রিতে দুইটা ইমেজ ক্রিয়েট করে দেখাবে আমার কেমন হচ্ছে। পরে ওই ইমেজটা আপনি আপস্কেল করে কিন্তু দেন মাইক্রোস্টকে ব্যবহার করতে পারবেন। দেখেন এ একটা ডিজাইন দিছে হলো Imagen-3 আর চ্যাট জিপিটিতে একটু টাইম নেবে। এই যে দেখেন চ্যাট জিপিটিতে এইখানে আমার এই ডিজাইনটা দিছে, দেখেন চমৎকার ডিজাইন। এটা হলো আমার Ideogram দিয়ে দিছে।
আর এখানে এটা এখনও টাইম নিচ্ছে। সেমভাবে যদি আমি এখানে এসে চ্যাটের ইমেজে ক্লিক করি, কন্টিনিউ দিব, এখানে আসলে প্রথমে একটু এগ্রি চাবে, এগ্রি দিয়ে দিবেন। দেন আমি ইমেজ থেকে আর কোনটা দিয়ে করব, Ideogram গেল, ChatGPT গেল, এটা গেল, আমি Dall-e three দিয়ে একবার ট্রাই করে দেখতে পারি যে ডেলি থ্রিতে আমার কেমন আসবে। তার মানে আপনি দেখেন এটা পাইলাম, এটা পাইলাম, এটা এখনও টাইম নিচ্ছে, কারণ আমি কম্পেয়ার করতে বলছি, ও তো অবশ্যই বেটারটা দেওয়ার ট্রাই করবে, কারণ অলরেডি ChatGPT দিয়ে একটা নেওয়া হয়েছে, যার কারণে একটু দেরি করতেছে, এটাও কাজ হচ্ছে। তো আপনি এখন এই সাইট দিয়ে কি করতে পারবেন, এই যে Dall-e three দিয়ে ডিজাইন দিয়ে দিছে, বাট Dall-e three কিন্তু অত বেটার দেয় না, হচ্ছে চ্যাট জিপিটির যেটা আলাদা আছে, এই যে এটা, এটা সবচেয়ে বেটার দেয়। আবার Recraft আছে, আপনি চাইলে রিক্রাফটে ক্লিক করে এটা দিতে পারেন, Recraft দিয়েও আপনি আনলিমিটেড করতে পারবেন, আর এগুলো ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন এটা কিন্তু এটা হচ্ছে আরও বেটার দিচ্ছে ইমাজিনের চেয়ে। তাহলে যে চ্যাট জিপিটির যে পেইড ভার্সন সেটাই আমাকে এখানে দিচ্ছে। এখন আমি এই প্রম্পটটা দেওয়ার সময় যদি আমি টি শার্টটা উল্লেখ না করে দিতাম, এটা কেটে দিতাম, কিছু কিছু এডিট করে দিতাম, তাহলে আমার টি শার্টটা দিত না, আমার অরিজিনাল ডিজাইনটা দিত। আপনি যদি ভেক্টর নিয়েও কাজ করতে চান তাহলেও কিন্তু পারবেন। সাপোজ আমি এই ইমেজটুকু একটু নিই, সকাল সকাল এই সাইটটা পেলাম এবং আপনাদের সাথে শেয়ার করার লোভ সামলাতে পারলাম না, যার কারণে এডিট করার আগেই ভিডিওটা দিয়ে দিলাম। ওকে, আমি এখানে গেলাম, আমি এখান থেকে ChatGPT দিয়েই এটাকে প্রম্পটটা লিখবো, তাহলে বেটার হবে। ওকে, আচ্ছা, টি শার্ট ডিজাইনের যে কোর্সটা আসছে সেখানে কিন্তু আরও বিস্তারিত অনেক কিছু থাকে। টি শার্ট ডিজাইন প্লাস হলো আপনার AI, দুইটা মিলে আর কি। আচ্ছা, এখানে এরর দিচ্ছে, আমরা হয়তো একবার রিলোড দিয়ে দিব, রিলোড দিয়ে আমরা আচ্ছা এখান থেকে এরকম যদি আসে অবশ্যই সাইটটা কেটে দেন, আবার আবার নতুন করে ঢুকবেন, কারণ এই সাইটটা এখনও বেটা ভার্সনে আছে, পরিপূর্ণভাবে কিন্তু আসে নাই। দেন এখান থেকে direct chat, then chat G P T four point zero, এই যে এখানে দিলাম, আবার লিখলাম। ফ্রি জিনিস মাঝে মাঝে অল্প একটু সমস্যা হবে, রিলোড দিবেন, সাইটের নামটা আছে, নামে ঢুকবেন, ও ওর মতো এই যে দেখেন এখন দিয়ে দিছে। ওকে, তো আপনার কোনো কিছুই কেনা লাগতেছে না, আপনি এখন এখানে Ideogram দিয়ে তৈরি করবেন। ওকে ফাইন, আমি Ideogram দিয়ে এটাই ট্রাই করি। একই সময় অনেকগুলো দিলে তখন এটা হলো সাইড বাই সাইড, জিপিটি দিলাম আর Ideogram না, আমি Flux Pro টা দিয়ে দেখি। আচ্ছা, এখানে কোনটা বেটার বলতেছে, লেফট এটা, মানে ওদের একটু দেখাই দেওয়ার জন্য। ওকে, আমি এটাকে দিলাম, এন্টার দিলাম, এটাও ক্রিয়েট হচ্ছে, এটাও ক্রিয়েট হচ্ছে। এটাই আমি এসে ওকে, এটা Ideogram দিয়ে হচ্ছে, এটা জেপিটি দিয়ে হচ্ছে। এই যে দেখেন, বাট এটা হাত কিন্তু ভালো দেয় নাই, ইমাজিন থ্রিতে যা দেয় সেটাই।
ওকে, আমি এখান থেকে আরেকটা দিয়ে একটু দেখি, Recraft দিয়ে দেখি কি দেয়, বসাই দিয়ে দিলাম। এটা দিয়ে Ideogram দিয়ে এটা দিছে, মোটামুটি চলে। চ্যাট জিপিটিটা একটু বেটার আসবে, একটু দেরি হচ্ছে, এটা বেটার আসবে, এটাও মোটামুটি বেটার দিছে। এটা যখন আপনি হলো আপস্কেল করবেন তখন এই গ্লোসি ভাবটা চলে যাবে। তো এই ছিল মোটামুটি বিস্তারিত ভিডিও। অবশ্যই সাইটটা ব্যবহার করে দেখেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ ফ্রিতে যতটুকু পারা যায় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।